Hello everyone, welcome to my channel Anindita Saikat vlog. আজকে thirty first December two thousand twenty three, মানে বছর প্রায় শেষ হতে চলল, আর মাত্র কয়েকটা ঘন্টা। আর কোইন্সিডেন্টলি আজকে weekends, month ends and year ends. কাল থেকে আবার নতুন দিন, নতুন শুরু, নতুন বছর, মানে সবই নতুন নতুন। আর আজকের দিনটা তো বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে কাটাচ্ছে, কারণ সবার আনন্দের প্রকাশটা সমান হয় না। কেউ পার্টিতে মত্ত আর কেউ বাড়ির এক কোণে বসে বইয়ের পাতা উল্টাচ্ছে, যাতে দু হাজার চব্বিশ মানে নতুন বছরে তার গা থেকে বেকারের তকমাটা চিরতরে দূরে সরে যায়। আর আমি কি করছি বলো তো? আমি একদম বাড়িতে বসে তোমাদের সাথে গল্প করছি আর স্মৃতির পাতাটা একটু একটু করে উল্টে দেখছি। এই আজকে ধরো আমি বাড়িতে বসে বসে বিভিন্ন রকমের ছবি দেখছি, ভিডিও দেখছি, এডিট করছি, তোমাদের সাথে গল্প করছি। এটা কিন্তু আমার প্রি প্ল্যান ছিল না, আজকের প্ল্যানটা একটু অন্যরকম ছিল, যেটা আমি অনেকগুলো মাস আগে থেকে করে রেখেছিলাম। বিগত কয়েকটা বছর ধরেই থার্টি ফার্স্ট ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি ভীষণ হৈ হৈ করে কাটে, মানে কোথা থেকে দিন শুরু হয় আর কোথায় গিয়ে দিনটা শেষ হয়ে যায় বুঝতেই পারি না। হৈ হৈ করা, বন্ধুদের সাথে পিকনিক করা, মাঝরাতে ঘুরতে বেরোনো, রঙ্গোলি দেখতে বেরোনো, এভাবেই চলে। কিন্তু আজকে দেখো শরীরটা খারাপের জন্য আমি বাড়িতে বসে আছি আর স্মৃতির পাতা হাতড়াচ্ছি। খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, মেনে নিয়েছি, মেনে নিইনি, মানিয়ে নিয়েছি। তবে সৈকত এখন বকখালিতে বন্ধুদের সাথে বাইক নিয়ে বেরিয়েছে, ওদের মতো করে বছরটা শেষ করতে, আবার একটা নতুন এনার্জির সাথে বছরটা শুরু করতে। আর এটাকে নেগেটিভ ওয়েতে নেওয়ার মতো কিছু নেই, পজিটিভভাবেই সবাই যেন নিও, কারণ এটা আমাদের দুজনের মধ্যেই চলে। ওর সময় মতো ওর বন্ধু বান্ধবের সাথেও ঘুরতে যায় কখনো কখনো, আর আমার সময় মতো আমার ফ্যামিলি মেম্বার্সের সাথে ঘুরতে যায় কখনো কখনো। মানে সব সময় যে একসাথে যেতে হবে আসতে হবে এরকম কোনো কথা নেই, কারণ আমরা দুটো আলাদা মানুষ, আমাদের পছন্দগুলোও আলাদা আলাদা। তাই সম্পর্কের মাঝখানে এই স্পেসগুলো দিলে বা এই প্রায়োরিটিগুলো দিলে সম্পর্কটা মনে হয় আরও বেশি স্ট্রং হয়। দু হাজার তেইশটা আমরা শুরু করেছিলাম ভাইজ্যাগে, বিশাখাপত্তনম থেকে, প্রচণ্ড আনন্দের সাথে। এবং ওই কয়েকটা মাস, একটা মাসই বলতে পারো, প্রচণ্ড ইভেন্টফুল ছিল, মানে অনেক কিছু করেছি, কারণ আমরা জানতাম যে আমরা চলে আসছি। তাই প্রত্যেকটা জায়গা, যে জায়গাগুলো আমাদের প্রিয় ছিল সেখানে ঘুরতে গেছি, প্রত্যেকটা কাজ যেগুলো আমরা করতে পছন্দ করি সেগুলো করেছি, যেখানে খেতে যেতে পছন্দ করি সেগুলো করেছি। মানে ওই তিন চার বছরের এই লাইফটাকে একটা মাসের মধ্যে বাঁচার চেষ্টা করেছি।
তারপর হঠাৎ করেই একদিন এক পাহাড় মন খারাপ নিয়ে চলে এলাম কলকাতায়। তারপর থেকে শুরু হলো একটা যাযাবর জীবনযাপন, অনির্দিষ্টের পথে যাত্রা। মানে সব কিছু থেকেও কখনো ছিল না। হ্যাঁ, দু হাজার তেইশে আমি এমপ্লয়মেন্ট দেখেছি, আনএমপ্লয়মেন্ট দেখেছি। নিজের বাড়িতে ঘন ঘন আসার বা থাকার আনন্দটাকেও যেমন উপভোগ করেছি, তেমনি প্রিয় জায়গাটাকে ছেড়ে আসার দুঃখটা প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খেয়েছে। রাতারাতি বদলে যেতে দেখেছি প্রিয় মানুষগুলোর চেহারা, নিজেকে ভেঙে চুরে যেতে দেখেছি, রাতের পর রাত কান্নাকাটি করে জেগে থেকেছি, তবে আবার প্রত্যাশাহীনভাবে খুব শক্ত করে নিজেকে গড়ে তুলেছি। পাওয়া না পাওয়া, ভালো খারাপ সব কিছু মিলিয়ে মিশিয়ে বলতে পারো সবটাই শিখেছি। ওই যে বারবার বলছি না, সব কিছুর মাঝে শিখেছি। আজকে আমার ফোনের গ্যালারিটাও আমাকে অনেক নতুন কিছু শেখালো। দু হাজার তেইশে বিশাখাপত্তনম ছেড়ে আসার কষ্টটা এতটা তীব্র ছিল যে সারা বছর শুধু কষ্ট নিয়ে কাটিয়েছি। কেন এটা হলো, কেন এটা হলো না, কেন এলাম, এই রিগ্রেটটা নিয়ে কাটিয়েছি। আর কাটাতে কাটাতে নতুন মেমোরি তৈরি করতে ভুলেই গেছি। যখন আজকে ভিডিওটা বানাবো, তখন যখন ভিডিও বা ছবি খুঁজতে বেরিয়েছি, তখন দেখলাম জাস্ট বিশাখাপত্তনমেরই সমস্ত ছবিতে ভর্তি। কলকাতায় ফেরার পর সেভাবে কোনো মেমোরি নেই। তবে পাহাড়ে একটা বৃষ্টি দেখতে চেয়েছিলাম, একটা বর্ষাকাল কাটাতে চেয়েছিলাম, পুরো বর্ষাকালটা না, কয়েকটা দিন। সেই ছোট্ট একটু মেমোরিই খুঁজে পেয়েছি, তার বাকি তো কিছুই খুঁজে পেলাম না। তবে এরকমটা তো একদমই ছিল না যে দু হাজার তেইশটা আমি শুধুই বাড়িতে বসে থেকেছি আর ঘরের কোণে কান্নাকাটি করেছি। আমি বিভিন্ন বন্ধুবান্ধবের সাথে দেখা করেছি, পুরনো বন্ধুর বাড়িতে গেছি, বাড়িতে অনেকটা সময় কাটিয়েছি বাবা মার সাথে, ভাই বোনের সাথে, আমার কাজিনসদের সাথে। আমার মামার বাড়ি গেছি অনেক, যেটা আমার খুব ভালো লাগার একটা জায়গা। আরও বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়ি গেছি, মানে আমার নতুন সম্পর্কের, বিবাহিত সম্পর্কে, যেগুলো আমি আগে কখনো যাইনি সময়ের অভাবে, সুযোগের অভাবে। তো সেগুলো তো আমি কখনো ভালো মেমোরি হিসাবে কাউন্ট করিনি। এই সব কিছু এক্সপিরিয়েন্স থেকে একটাই কথা বলবো, কাউকে নিয়ে বা কারোর সাথে ভালো থাকাটা নয়, একা একা ভালো থাকতে শিখতে হবে। ভালো থাকাটা কখনোই অপশনাল হতে পারে না, এটা কম্পালসারি বা ম্যান্ডেটারি। আমরা বছরের শেষ দিনে বা বছর শুরুর প্রথমে একটা সূচিপত্র তৈরি করি, আমরা কী কী করব, কী কী করব না, কী কী করতে ভালো লাগে, কী কী করতে ভালো লাগে না। ভীষণ একটা উদ্যম থাকে, কিন্তু আস্তে আস্তে যত দিনগুলো যায় আমাদের এই সূচিপত্রটা ক্রমশ ফিকে হতে থাকে। সেখানে লেখা কোনো কিছুই আমরা আর ফলো করি না। কখনো কখনো অযাচিত পরিস্থিতি আমাদের পূর্ব পরিকল্পনাগুলোকে ভেস্তে নেস্তে দিয়ে আমাদেরকে একদম মাঝ সমুদ্রে ফেলে দেয়। তাই সারভাইভ করতে শেখাটাও প্রচণ্ড জরুরি হয়ে পড়ে। এতগুলো কথার মানে হলো আমি কোনো রকম পরিকল্পনা বানাইনি দু হাজার চব্বিশের জন্য, কিন্তু এর মানে এটা নয় যে আমি সবাইকে বারণ করছি কিছু বানিও না। আমি শুধু এটাই বলছি, যদি কেউ পরিকল্পনা বানিয়ে থাকো সেটাকে ফলো করার চেষ্টা করো।
এই প্রায়োরিটি লিস্টের প্রথমেই যেন নিজেকে রেখো, নিজের ভালো থাকা, নিজেকে ভালো রাখা আর নিজের যত্ন নেওয়া। কারণ পৃথিবীটা বড্ড স্বার্থপর। যদি কোথাও থেমে যাও, সেখানে দাঁড়িয়ে তুমি বুঝতে পারবে তোমাকে ওখান থেকে তুলে নিয়ে আসার জন্য তোমার বাবা মা ছাড়া আর কেউ থাকবে না, আর দুই একটা কাছের মানুষ। এই কথাগুলো কেন বলছি? কারণ দু হাজার তেইশে এই কঠিন সত্যিগুলোকে আমি উপলব্ধি করেছি। আমি বললাম না, আমি আমার গল্প বলছি। দু হাজার তেইশে আমি মেন্টালি, ফিজিক্যালি অ্যান্ড ফিনান্সিয়ালি সমস্ত রকম ক্রাইসিস ফেস করেছি। সেই সময় শুধুমাত্র আমার বাবা মা, ভাই বোন আর গুটিকতক মানুষ ছাড়া আমার পাশে কিন্তু কেউ ছিল না। প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে কলকাতায় চলে এলে হয়তো আমাদের লাইফটা সেটেল হয়ে যাবে, কিন্তু কলকাতায় আসার পর বুঝতে পারলাম আমাদের স্ট্রাগলটা শুরু হলো। তবে হ্যাঁ, সমস্ত পরিস্থিতি একটা শিক্ষা দিয়ে যায়। ভালো থেকেও যেমন আমরা একটা শিক্ষা পাই, খারাপের থেকেও আমরা একটা শিক্ষা পাই। কিন্তু খারাপের থেকে শিক্ষা পাওয়াটাকে আমরা অতটা বিবেচনা দেখি করে দেখি না, মানে খারাপটা নিয়েই বসে থাকি। আমরা তো মানুষের থেকে, সময়ের থেকে, পরিস্থিতির থেকে অনেক কিছু শিখি, কিন্তু দেখো অপ্রাসঙ্গিকভাবে আজকে আমার ফোনের গ্যালারিটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। তাই দু হাজার চব্বিশের প্রথম দিন থেকে আমার যদি কিছু পরিকল্পনা থেকে থাকে, সেটা অবশ্যই নিজের যত্ন নেওয়া, নিজের মন মানসিকতার যত্ন নেওয়া, নিজের শরীরের যত্ন নেওয়া। এক কথায় নিজেকে বেশি করে ভালোবাসা আর নিজের ভালো রাখার দায়িত্ব নেওয়া। আমি এটুকু সবাইকে বলবো, পরনির্ভরশীল যেন কেউ না হয়ে পড়ে, কারণ কারুর জন্য কারুর খুশি থেমে থাকে না। এ এলো না বলে আমার এটা হলো না, এ নেই বলে আমি এতটা উপভোগ করতে পারলাম না, এই কনসেপ্টটাকে বদলে দেওয়া। যদি তোমার ভালো থাকাটা, আনন্দগুলো বা খুশিটা পরনির্ভরশীল হয়ে পড়ে, তাহলে কখনোই তুমি আর ভালো থাকতে পারবে না। আমি এতক্ষণ ধরে যে কথাগুলো, যে গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো কোনোটাই কিন্তু লেখা নেই, স্ক্রিপ্টেড না। আমি কন্টিনিউয়াসলি নিজের মনের মতো করে বলে যাচ্ছি আমার আত্ম উপলব্ধি। প্রত্যেকটা মুহূর্তে আমি মনে করেছি দু হাজার তেইশ আমার জন্য আনলাকি, দু হাজার তেইশটা যত তাড়াতাড়ি শেষ হয়ে যায় ততই ভালো হয়। কিন্তু আজকে যখন আমি ফিরে দেখছি তখন মনে হচ্ছে না, আমি নিজে ওয়েস্ট করেছি, আমি নিজে অপরচুনিটিগুলোকে দূরে সরে যেতে দিয়েছি বা হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছি। এই প্রসঙ্গে একটা কথা বলি, দু হাজার বাইশের কথা। দু হাজার বাইশে আমার সাংঘাতিক রকমের একটা ডিপ্রেশন হয়। সেই ডিপ্রেশন থেকে আমাকে এমআরআই করাতে হয় এবং এমআরআই রুমে ফর্টি ফাইভ মিনিটস আমি মেশিনটার মধ্যে ছিলাম। তো এই মুহূর্তটাতে মনে করেছিলাম আজকে যদি আমি এখান থেকে বেঁচে ফিরি বা অন্যরকম কিছু না ঘটে, তাহলে আমি আমার জীবনে আর কখনো পিছনে ফিরে তাকাবো না, আর কোনো কিছুর জন্য রিগ্রেট করবো না বা নিজেকে কষ্ট দেবো না। কিন্তু কি জানো তো, একটা আঘাতই যথেষ্ট নয়।
আঘাতের পর আঘাত এলে তবেই মানুষ শোধরায়। তো দু হাজার তেইশটায় আমার মনে হয় সেই কোটাটা পূরণ হয়ে গেছে। চেষ্টা করব দু হাজার চব্বিশটাকে ভালো করে কাটাতে, নিজের মনের মতো করে কাটাতে। আর তোমাদেরকেও বলবো, আগে নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নগুলোকে পূর্ণ করো, তারপর না হয় অন্যের কথা ভাববে, দেশের দশের কথা ভাববে। আর যতক্ষণ না নিজে ভালো থাকবে কোনো ভালো কাজই তোমার পক্ষে সম্ভব না, আর কাউকে তুমি ভালোও রাখতে পারবে না। যাই হোক, আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। এই ছিল আমার ফিরে দেখা, এই হলো আমার দু হাজার তেইশ। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর যেন তোমাদের জন্য অনেক ভালো কিছু নিয়ে আসে, অনেক খুশি নিয়ে আসে, অনেক গুড লাক নিয়ে আসে, মানে সবই যেন ভালো ভালো হয়। আর বছরের শেষ দিনটা তোমরা কে কীভাবে কাটালে আর নতুন দিনগুলোতেও কে কী ভাবছো কীভাবে কাটাবে অবশ্যই আমার সাথে শেয়ার করে নিও। আমার দেখতে বা জানতে খুব ভালো লাগবে। আর আমি আমার এখানে বেশ কিছু মেমোরি বলতে পারো, ভালো লাগার কিছু ছবি বা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অবশ্যই সেগুলো দেখো, দেখে জানিও তোমাদের কেমন লাগলো।